Good morning everyone, welcome back to Priya Uncut. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে তো বিদায়, তো সকাল সকাল চলে এসেছি মামুন রানীর কাছে। মামুনকে এখানে রেডি করানো হলো। মামুনকে এখানে রেডি করানোর পর মামুনকে এখানে নিয়ে বসে দেওয়া হচ্ছে। এখানে চিড়ে দই এসব খাওয়ানোর যে রিচুয়ালসগুলো আছে সেগুলো শুরু হবে। আর দেখো মামুন কিন্তু ওখানকার দেওয়া যে বেনারসিটা সেটা পরে নিয়েছে, এইটা পরে ও শ্বশুরবাড়ি যাবে। তো দেখতে খুব মিষ্টি লাগছে। আর আমরা রাগাচ্ছিলাম দুজন দুজনকে যে বাস নবদম্পতির জীবন শুরু হলো, এবার বুঝবি মজা, এইসব আর কি যা হয়। বিয়ের কেনাকাটা, শাড়ি, গয়না, কসমেটিক্স, নতুন নতুন গিফট পাওয়া, আইবুড়ো ভাত খাওয়া, গায়ে হলুদ, বিয়ের দিন, এত কিন্তু মন খারাপ আসে না, শুধু আনন্দ আসে। জলসাইতে যাব, বিয়ের দিন কী পরবো, কীভাবে সাজবো, কোন মেকআপ আর্টিস্ট, চুলটা কীরকম হবে, শাড়িটা কীভাবে পরবো, এই সব কিন্তু আমরা রেডি করি। কিন্তু এই আজকে সকাল থেকে জানি না কেন খুব মনটা খারাপ হয়ে যায় সব মেয়েদের। আমার তো রাত্রেবেলা সিঁদুর দান হয়েছিল আমার শ্বশুরবাড়ির মতে, তো আমার তো রাত থেকেই ভীষণ ভীষণ মন খারাপ করছিল। আর সকালবেলা উঠে তো সবার মুখগুলো দেখলেই, মানে কেউ যদি আমার সামনে না কেঁদেছে, কিন্তু আমি তাদের মুখ দেখে হয়তো বুঝে গিয়েছি যে তারা কষ্ট পাচ্ছে। খুব মিষ্টি লাগে দেখতে।
গান শোনাই যায় না।
আজকের দিনে এই নিয়মটা আমার কাছে খুব অদ্ভুত লাগে যে মেয়েকে ইঁদুর মাটি দিতে হয়, বাবাকে মাকে চাল দিতে হয়, বাবাকে মাকে, আর বলতে হয় তোমাদের সব ঋণ শোধ করলাম। এটা কি কখনো সম্ভব? এই মানুষটাকে একবার দেখুন তো। মামনের বাবাকে দেখে ভীষণ কষ্ট পাচ্ছিলাম। মারা কাঁদে, মারা মেয়ে তো কেঁদে ফেলে, কিন্তু বাবারা চট করে চোখে জল ফেলে না। আজকের দিনে মামনের বাবাকে দেখে আমার বিদায়ের দিন আমার বাবাকে খুব মনে পড়ছে। বাবা এরকমই কাঁদছিল, আর আমি যখনই মুখ নিচু করে কাঁদছিলাম তখনই আমার বাবা আমার মুখটা তুলে বলছিল, এই তুই ক্যামেরার দিকে তাকা, তুই তো ক্যামেরা ভালোবাসিস, মানে যত খুশি আমাকে হাসানোর চেষ্টা করছিল। বাবারা এরকমই হয়। মামনের জেঠিমা এই নিয়মটা দেখালো, এই নিয়মটা কিন্তু আবার আমাদের নেই। ওই হলুদ শাড়ি, তারপর যে মাদুরটা থাকে সেই মাদুরটা, আরও কিছু ছিল, তো সেইগুলো একটা ট্রলির মধ্যে বেঁধে নিয়ে ওদেরকে পৌঁছাতে হয়। এটা কিন্তু আমি দেখিনি। আর এখানে মামন আমাদের সবাইকে দেখে বলছিল রাত্রেবেলা কিন্তু অবশ্যই যাবি, কারণ তার পরের দিন মহরম পড়ে গিয়েছিল, তো রিসেপশনটা আজকে রাত্রেই হবে। তো ওই জন্য আমাদেরকে ও বলছিল যে চলে যাবি চলে যাবি। আর এখানে যতগুলো মেয়ে দেখতে পাচ্ছ এই জানলার সামনে দাঁড়িয়ে আছি, এগুলো প্রায় আমরা বান্ধবী। আবারও চাইবো নবদম্পতির জীবন যেন তাদের খুব সুখের হয়, আর এভাবেই যেন ভালোবেসে একসাথে দুজন সারাটা জীবন কাটিয়ে দিতে পারে। তারপর তো আমরা আছি সুখে দুঃখে সব সময়। এখানে ওই যে পা ধোয়ানোর পর্ব শুরু হয়েছে। এরপর পা ধোয়ানোর পর চুল দিয়ে পাটা মুছে দেবে, আর তারপর মেয়েকে আজকের দিনের মতন আর দেখতে পাবে না।
এবার টাটা করে মামন রানী শ্বশুরবাড়ি যাওয়ার পর্ব। আর এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা খই ছুড়লাম। এবার আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম মুড়ি খেতে। এটা ময়ের মা, এটা অঙ্কিতা, আমাদের মৌ আছে, ময়ের ভাইয়ের বউ। আর এটা যে পাশে বসে আছে সে হলো ময়ের কাকিমা, আর এটা ময়ের জেঠিমা। এদিকে রিমা আর আমি বসে আছি। আমরা সবাই একটা করে কালকের রাতের বেবি নানগুলো নিয়েছিলাম, কিন্তু কেউ আর খেতে পারেনি বলে লাস্টে চপ মুড়ি ভরসা। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।